প্রেম বোঝেন তো? প্রেম প্রেম বোঝেন? ছেলেরা প্রেম টেম করেছিস কোনোদিন? তাহলে বুঝতে পারি প্রেম বুঝিস। আগে এই ফোনে চার্জ হতো লিমিটে, হ্যালো এক মিনিট কথা বলেন কুড়ুম করে দু টাকা কেটে নেবে, তাই না? দু মিনিট কথা বলে কুড়ুম করে চার টাকা কেটে নেবে, মাথা খারাপ, চার টাকা। ওই ছেলেটা সারা রাত কথা বলবে, সারা রাত কথা বলছে, কি ব্যাপার রে? গাড়িতে যাচ্ছে এরকম করে কথা বলে বলে যাচ্ছে, বালিশে শুয়ে আছে বালিশের তলা দিয়ে, বাথরুম ঢুকেছে সেখানেও কথা বলছে। তো পয়সা খরচা হয় না, বলে আনলিমিটেড রিচার্জ করা আছে। এ কথা ঠিক না ভুল বলেন? প্রেমের খেলা খেলতে গেলে আনলিমিটেড রিচার্জ যদি না করে ওই ছেলেটা বাপের পকেট কাটবে। কথা ঠিক না ভুল? ও চোর সাজবে না তো পয়সা পাবে কোথায়? ও তোর দিনে তো এক হাজার টাকা চার্জ রিচার্জ ভরতে হবে। আনলিমিটেড হয়ে গেছে বেটা, রাত দিন প্রেমের খেলা খেলছে। আল্লাহ বলছে আমার সঙ্গে আমার বান্দার প্রেমের খেলা চলবে। আরো জোরে, আরো জোরে, আমার সঙ্গে আমার বান্দার প্রেমের খেলা চলবে, ও লিমিট রিচার্জে হবে না। আমি আল্লাহকে খুব ভালোবাসি, এশার নামাজ পাঁচ রেখাত পড়বো, আল্লাহু আকবার, নামাজ হবে, নামাজ হবে। আল্লাহকে খুব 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 ভালোবাসি, রোজার মাসে একত্রিশটা রোজা রাখবো, হবে। আল্লাহকে খুব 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 ভালোবাসি, এত ভালোবাসি এত ভালোবাসি বলা যাবে না, আল্লাহকে এত ভালোবাসি, ডান দিক বাম দিক উত্তর দক্ষিণ সব দিকে মুখ করে আল্লাহ আল্লাহ করে নামাজ পড়বো, হবে। সব লিমিট বাঁধা। এই আল্লাহকে খুব ভালোবাসি, আমি বাকি বেলা এখন ফজরের নামাজ পড়বো, হবে। আল্লাহ বলছে না রে বাবা, এ তো সব লিমিট বাঁধা। তা আল্লাহ প্রেমের খেলা বলে খেলবো, জোরে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। বলা প্রেমের খেলা যদি খেলতে চাও, আনলিমিটেড সম্পর্ক আমার সঙ্গে করতে চাও, আমি আল্লাহ বলে দিলাম বেশি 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 করে আল্লাহ পাকের জিকিরটা করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জিকির করার জন্য ঘড়ি দেখতে হবে নাকি রে? জিকিরের টাইম হলো কি না? হ্যাঁ, জেকের করার জন্য ঘড়ি দেখতে হবে নাকি আজান হলো কি না? জেকের করার জন্য দেখতে হবে নাকি নামাজের পিছনে আলো কি না? যে অবস্থায় আছে সেই অবস্থায় চলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হবে আল্লাহর প্রেমের খেলা। আর এই জেকেরের স্বাদ পাওয়া যায় আল্লাহর ওলিদের দরবার থেকে। উদাহরণস্বরূপ বলি, সব জিনিস তো সবাই বুঝে আসে না, কারণ বাহ্যিক চোখে কিছু দেখা যায়, আভ্যন্তরীণ চোখে কিছু দেখা যায়। কিছু মৌলবীরা ঠাট্টা করে, মানুষের একটা বাঁদরামো সীমা থাকে। এ ওরা নাকি নবী দেখেছে, কি ঠাট্টা করছে। আস্তাগফিরুল্লাহ বলুন, আস্তাগফিরুল্লাহ বলুন।
এই বাকিবিল্লাহ রুমালটা আপনি এক্ষুনি আকাশি কালার দেখবেন যদি আপনার চোখে ঘুটঘুটে নীল চশমা পরিয়ে দিই। কথা বলছেন না? ইনি দেখবে সাদা, আপনি দেখবেন সাদা নয়। কেন? আপনার চোখে নীল চশমা। ইত্তাকু ফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি মা লা তারাউনাহা। বান্দা খবরদার, সাবধান হয়ে যাও, বাদরামো বন্ধ করে দাও। আমার এমন মুত্তাকি বান্দা আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে পছন্দ করে নিয়েছি, তাদের দিলেতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নূরের জ্যোতি দান করে দেব, সেই জ্যোতি দিয়ে তারা যা দেখতে পাবে তুমি বাপ চোদ্দ পুরুষে ভাবতে পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহি মা লা তারাউনাহা। তো হযরতে ওসমান বাদশাহ খলিফা হারুন আর রশিদ আর ওনার স্ত্রী মালেকা জুবায়দা দুই স্বামী স্ত্রী বেড়াতে বেরিয়েছে। তখন কিন্তু বাদশারা টমটমে করে বেড়াতেন। টমটম মানে কি? ঘোড়ার গাড়ি। টমটম মানে ঘোড়ার গাড়ি। বাদশাহ হারুন আর রশিদ তার বেগম আহলিয়া মালেকা জুবায়দা স্বামী স্ত্রী মিলে দেশের ইরাকের দাজলা নদীর পাড় দিয়ে যাচ্ছেন। হঠাৎ মালেকা জুবায়দা দেখছেন ওই নদীর পাড়ে বালি পড়ে আছে, চর, সেখানে একটা বুড়ো ফকির বসে আছে। মালেকা জুবাইদা বাদশাহ হারুন রশিদকে লক্ষ্য করে বলেন, ও বাদশাহ যাব না হুজুর, আপনি আমাকে একবার অনুমতি দান করেন, মনে হয় মানুষটা বড় বিপদে পড়ে, কোনো ফকির অসহায় মানুষ বসে আছে। ও বাদশাহ যাব না, আমাকে আপনি একবার অনুমতি দেন, আমি মালেকা জুবাইদা ওই অস্বাভাবিক অসুস্থ বা কোনো বিপদ পড়া মানুষটার পাশে দাঁড়াবো, একবার যাওয়ার জন্য আমাকে অনুমতি দেন। বলছে, বেগম যাওয়া হবে না, যাওয়া হবে না। না হুজুর যাব, না হুজুর যাব। বারবার যখন বিরক্ত করছে তখন বললেন, তবে চলো আমিও তোমার সঙ্গে যাব, তুমি একটা সম্রাজ্ঞী, একা যাওয়া যাবে না। স্বামী স্ত্রী মিলে আস্তে আস্তে ইরাকের এই দাজলা নদীর কিনারায় একটা ফকির সাহেব বসে আছে, আপন মনে বসে বাচ্চাদের মতো খেলা করছে। কি নিয়ে? কাদা নিয়ে। আপনারা ছোটবেলা দেখবেন সব বাড়িতে সব ছোট ছোট বোনেরা এরা কাদা নিয়ে হাঁড়ি কলসি করতো না, করতো না, করতো না? এখন আর করে? এখন কার্টুন কার্টুন বাবা বেরিয়ে গেছে। এখন কি বেরিয়েছে? কার্টুন বাবা। মা হেসে গড়িয়ে যাচ্ছে, বলে ভাই কি? বলে ছেলেটা এত পাকা কেন? বলে কার্টুন না দেখালে ভাত খায় না। হ্যাঁ, তুই মা হয়ে তোর ছেলের গালেতে বিষ দিচ্ছিস, বদমাস মেয়ে কোথাকার। তোর ছেলে বড় হয়ে নফসটা তো কালো হয়ে যাবে ছেলের, ও হক আর চিনতে পারবে না তো। ও ছেলে আর হক আর বাতিল ইমতিয়াজ করতে পারবে না। যে মা তার বাচ্চাদের ফোন দেখিয়ে দেখিয়ে ভাত খাওয়ায়।
কথা বোঝেন? ও দিলটা তো কালো হয়ে যাচ্ছে, এই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে বাচ্চা। তো দেখছে কাদা নিয়ে খেলা করছে। ওই সময় মালেকা জুবাইদা বাদশাহ হারুন রশিদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাবা ফকির সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কে বাবা? মালেকা জুবাইদা ওই সময় বলেছে, ও বাবা ফকির সাহেব, আপনি কে বাবা জানি না, বাবা চিনি না, আপনি একা কেন এখানে বসে আছেন? এমন নির্জন একা বসে আছেন, কাদা নিয়ে খেলা করছেন, আপনার কি অবস্থা আমাকে বলে। বলে মা কি করব মা, আল্লাহর পাগল বসে বসে কাদা নিয়ে আল্লাহর জান্নাতের ঘর তৈরি করছি। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। মান আহাব্বা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া আমনা লিল্লাহি ওয়া আবকাযা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর যারা হয়ে যায় তাদের সব কাজটা আল্লাহর মহব্বতে হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারবেন না, আপনার তো সে পার্স নেই। মালেকা জুবাইদা মজা করে হোক, বিশ্বাস করে হোক, কিছু সাহায্য করার জন্য হোক, এক কথায় বলছে, আপনি আল্লাহর জান্নাত তৈরি করছেন কাদা নিয়ে। বলছে পাগল, পাগলামি করছি মা। বলে একটা আমাকে বিক্রি করবেন? বলছে হ্যাঁ। বলে কত দাম? বলছে দশ দেড়হাম। কত দাম? দশ টাকা দাম। তো দশ টাকা দিয়ে একটা কাদার ঘর, যাও মা চলে যাও। এরকম ডান হাতে টাকাটা নিয়ে বাম হাতে দূর করে নদীতে ফেলে দিয়েছে। বাচ্চার খুব প্যাস্টিজে লেগেছে। হ্যাঁ, বলতে পারতো বিশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, আমাকে বেউজ্জতি করলো, টাকাটা এনে পানিতে ফেলে দিল। বেগম এই জন্য বলেছিলাম। স্বামী স্ত্রী কথা কাটাকাটি হতে হতে বাড়ি চলে এসেছে। হাদিস পাক, গল্প বলার জন্য আসিনি। আমার নাসির ভাই অনেক দিন পরে যোগাযোগ ভাই ভাই হয়েছে, বহুদিনে তো তাল্লুক আপনাদের সঙ্গে, গল্প বলার জন্য আসিনি, গল্প বলার জন্য না। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী দয়া নবী পাক বুখারী শরীফের মধ্যে পরিষ্কার জানিয়ে দিলেন, লাম ইয়াবকি মিনান নবুয়াত ইল্লাল মুবাশশিরা কিলা ইয়া রাসূলুল্লাহ মাল মুবাশশিরা ক্বালা রুয়া সালেহ। আল্লাহ নবী পাক বললেন, ওরে আমার উম্মতেরা, পৃথিবীর জমিন আল্লাহর দরবারে একটাই দরজা আল্লাহ খুলে রেখেছেন, নবী হবে না, নবী আসবে না, নবী আসবে না। আল্লাহর জমিনে আল্লাহর আসমানি দরবার থেকে আমার উম্মতেরা ভালো ভালো স্বপ্ন দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা ভালো ভালো স্বপ্ন দেখবে, এটা নবুয়তের অংশ। জোরে বলুন, জোরে বলুন। ছেচল্লিশ ভাগের এক ভাগ নবুয়তের অংশ, ভালো স্বপ্ন দেখা। স্বপ্ন ক রকমের হয়? তিন রকম। একটা হলো রুইয়া নফসানি, একটা রুইয়া শয়তানি, একটা রুইয়া রহমানি। আল্লাহ একটা দেখান, শয়তান একটা দেখান, আর মনের খুব টেনশনে আপনি একটা দেখেন। করকম হলো?
যাই হোক, মালেকা জোবাইদা আর বাদশাহ বিছনে ঘুমাচ্ছেন, আরাম ফরমাচ্ছেন। হঠাৎ রাত্রে বাদশাহ একটা স্বপ্ন দেখছেন। স্বামী স্ত্রী এক বিছানায় ঘুমালে স্বামী যদি স্বপ্ন দেখে স্ত্রী বুঝতে পারবে না? স্ত্রী স্বপ্ন দেখলে স্বামী বুঝতে পারবে পারবে? এরপরে আপনি আর আপনার স্ত্রী শুয়ে আছেন পাশাপাশি, আপনার স্ত্রী ঘুমিয়ে ঘুমিয়ে আছে আপনার পাশে, কিন্তু আপনার স্ত্রী স্বপ্নে গিয়ে দীঘায় বেড়াচ্ছে, আপনি বুঝতে পারবেন? সকালে আপনার গল্প করলে রাগ হবে না তো? দীঘায় বেড়াতে গেছিলিস কেন, তাই না? শুনেলেন, আমরা যখন ঘুমিয়ে পড়ি, কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে, কোনো গল্প নয়, খোদার কসম একশো পার্সেন্ট সত্য, মনে করে রেখে দেবেন কথাটা ভালো করে। এই ঘুমাবার সঙ্গে সঙ্গে যেমন মানুষ এন্তেকালের রুহটা বার করে নিয়ে চলে যায়, আপনি ঘুমাবার সাথে সাথে রুহটা বার করে নিয়ে চলে যায়। জানেন আপনারা, এই রুহটা বার করে নিয়ে চলে যাওয়া হয়। কোথায় বার করে নিয়ে চলে যায়? আল্লাহ বলছে ফেরেশতা ওর হায়াত আছে তো ফেরত দাও। আবার ফেরত দেয়, তখন ঘুমটা ভেঙে যায়। জোরে বলবেন না? যার কারণে নবী আমাদের শিখিয়ে দিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। ঘুম থেকে ওঠার পরে আল্লাহ আল্লাহ আপনার দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনি আমার রুহটা কেড়ে নিয়ে মৃত্যু দিয়েছিলেন, আবার আমাকে জিন্দা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুহটা যখন আপনি ঘুমিয়ে পড়ে দেহ থেকে বেরিয়ে যায়, আর যে মানুষের রুহটা একেবারে বেরিয়ে চলে গেছে, আপনারটাও বেরিয়ে গেছে, অলি আল্লাহদেরটা বেরিয়ে গেছে, যার সঙ্গে যার আত্মিক রুহানি সম্পর্ক থাকে, আপনার রুহটা বেরিয়ে যায়, সে আল্লাহর অলি রুহুটা এক জায়গা হয়, হয়ে আপনাকে অনেক কিছু দেয়। আরো জোরে বলবেন সুবহানাল্লাহ। তার সঙ্গে আপনার রুহটা, ওয়া ইয়াতাকাল্লামুনা বাইনাহুম ওয়া ইউহাদিসুনা বাইনাহুম, রাসূল বলছেন এক জায়গা হয়ে গল্প করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এই না দেখে ভালোবাসার এটাই মজা, ঘুমিয়ে ঘুমিয়ে রুহটা তার কাছে চলে যাবে। জোরে বলুন না। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, বাচ্চা যা আপনার স্বপ্ন দেখছেন, কুল্লু মান আলাইহা ফান, বাচ্চা যা আপনারা দেখছেন আল্লাহর জমিনটা পুরো তাবা হয়ে গেছে। এ মোমেন মুসলমান ভাইয়েরা, কিয়ামতের ময়দান শুরু হয়ে গেছে। ইয়াউমা তামুরুস সামাই মাওরা ওয়া তাসিরুল জিবালি সায়রা। আল্লাহর জমিনটা পুরো প্লেন হয়ে হামওয়ার হয়ে গেছে, পাহাড় পর্বত নদ নদী সমান হয়ে গেছে। ও বাবেরা ভাইয়েরা, আল্লাহ নবী পাক বলেছেন কিয়ামতের মাঠটা দেখতে কেমন হবে? কিয়ামতের মাঠ দেখতে কিরকম হবে বাবা?
হাদিস পাকে রসুল বলছেন মিসলু কাল খুবজ। বাচ্চারা একটা একটা কথা মনে রাখবে, কেয়ামতের মাঠটা দেখতে মায়েদের হাতের বেলনা রুটির মতো হবে। আরো জোরে, আরো জোরে। কেয়ামতের মাঠ দেখতে কিরকম হবে? মায়েদের হাতের বেলনা রুটির মতো, মিসলু কাল খুবজ, রুটির মতো। আল্লাহ কেন বললেন রসুল রুটির মতো কেন বললেন? রুটির মতো এজন্যই বলেছে, আপনি পারবেন না, যে মা রুটি বেলে ওই মা ওই বেলা রুটিটা এইটুকু আটা এত বড় হয়ে যাবে, তুলে নিয়ে ডান হাত বাঁ হাত এরম করে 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 তাওয়ায় দেবে। আপনি দিতে গেলে ওই গুঁড়ি এক জায়গা হবে না তো ছিঁড়ে যাবে। কথা ঠিক না বলে? আল্লাহর জমিনটা রুটির মতো গোলাকার হয়ে যাবে। আল্লাহ পাক ইচ্ছা মতো কিয়ামতের ময়দানটা ওলট পালট করতে পারবে। জোরে বলো সুবহানাল্লাহ। বাদশা জাহাপনা দেখছেন এই কিয়ামতের মাঠটা একদম প্লেন, হামর, সমতল, পুরো সমান, কেউ নেই। ওই সময় বাদশা জাহাপনা চিন্তা করলেন, আমার রাজত্ব তো আর লাগবে না, পৃথিবীর জমিনটা শেষ হয়ে গেল, আমার বিল্ডিং বালাখানার লাগবে না, আল্লাহর জমিনটা বড় কঠিন হয়ে গেল, তামা হয়ে গেল, তামা হয়ে যাবে, রুটিটা পুড়ে তামা হয়ে যাবে, আগুন হবে না, লোহা হবে না, পাথর হবে না, আল্লাহর জমিনটা গরম তামা হয়ে যাবে। কি হবে? তামা হবে, লোহা হবে না, পাথর হবে না, মাটি পুড়ে কি হবে? তামা। এজন্যই হবে। দেখবেন এই সব কারেন্টের ভিতরে আপনার বাড়ি ওয়ারিং করা আছে না, তারের ভিতরে কি তার আছে? তামা না লোহা? তামা থাকে কেন জানেন? তামা এমন একটা ধাতু, এখানে একশো ডিগ্রি থাকবে তো এখানে একশো ডিগ্রি থাকবে। লোহা এমন একটা ধাতু, এখানে একশো গরম থাকবে, এখানে কুড়ি গরম থাকবে। আল্লাহ কেয়ামতের ময়দানে তামা করবে, যেখানে পা দেবে একই রকম গরম। কথা বোঝা গেল না গেল না? এই জন্য তামার মতো হবে। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, বাচ্চা যাব না, আল্লাহর জমিনটা দেখে চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ আর কিছু চাই না, আল্লাহ আপনার দরবারে একটু ছায়া চাই। লা জিল্লু ইল্লা জিল্লুল্লাহুল আরশ, কোথায় ছায়া পাবে? পাগলের মতো বাদশা যাবে না, ছুটে ছুটে যাচ্ছেন, ছায়া কোথা পাবো, পানি কোথা পাবো, আল্লাহর জমিনটা আমার জন্য একটা ছায়া হলে বড় সম্পদ হয়ে যাবে, আর কোনো কিছু চাই না। দৌড়াচ্ছে পাগলের মতো, কিচ্ছু পাচ্ছে না। হঠাৎ দেখছে এক জায়গায় ছাওয়া মতো দেখা যাচ্ছে। বাদশা জাহাপনা ছুটে চলে গেলেন, ওই জায়গায় গিয়ে দেখে না সুন্দর সুন্দর বিল্ডিং বালাখানা দাঁড়িয়ে আছে, আল্লাহর জমিনটা পুড়ে তামাক হয়ে গেছে, ওই জায়গাটা সুন্দর সুন্দর বিল্ডিং বালাখানা দাঁড়িয়ে আছে। বাদশাহ আজ আমরা দৌড়ে গিয়ে একটা গেটম্যান, কে বাবা তুমি? আমি হারুন রশিদ। কোথায় যাবে? কিছু চাই না, আল্লাহর দরবারে একটু ছায়া পেতে চাই। বলছে বাবা তুমি কে? চিনি না জানি না, আমার পরিচয় হলো আমি হলাম আল্লাহ পাকের পক্ষ থেকে দারোয়ান ফেরেশতা। আল্লাহর অর্ডার যেটা হবে সেটাই আমাদের দ্বারা কাজ করা হবে, আমাদের কারোর প্রতি রাগও নাই ভালোবাসাও নাই। অর্ডার পাবো, গোলামতি করব, আপনি ছায়া নেবেন, অর্ডার এনেছেন? বলল না। বল আল্লাহর জমিনে কেয়ামতের ময়দানে এইভাবে কোনো পার্সোনাল সুযোগ দেয়া হবে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, অর্ডার যেটা হবে সেটাই বাস্তবায়ন করা হবে, পার্সোনাল কিছু হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। পার্সোনাল হবে না। অর্ডার আছে? বলছে না। বলছে ভাই তোমার ওপর রাগও নেই বন্ধুও নেই, আমরা শুধু খোদার গোলাম, অর্ডার দেবে সাপ্লাই করবে, যাও বলো। বাদশাহ আপনারা দৌড়ে দৌড়ে যাচ্ছেন, কোথায় গেলে ছায়া পাবো? কিচ্ছু লাগবে না, আর পৃথিবীর জমিনটা শেষ, একটু ছায়াটাই বড় সম্পদ হয়ে যাবে। আল্লাহর জমিনটায় ছায়া কোথা খুঁজে পাবো? ও বাপেরা যেতে যেতে হঠাৎ করে বাদশা জাহাপনা লক্ষ্য করে দেখেন না, একটা দেয়াল একটা সাইনবোর্ড সুন্দর করে টাঙানো আছে। সাইনবোর্ড পর্যন্ত ব্যানার, ব্যানার টাঙানো আছে। আরে ব্যানার টাঙানো কি আছে ব্যানারে দেখি, ব্যানারে কি লেখা আছে জানেন? হাজা বাইতে জুবাইদা, হাজা বাইতে জুবাইদা, এই ঘরটা আল্লাহ পাক রানী জুবাইদার জন্য রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার ভাইরা ভাবেরা, এই লেখা দেখার পর মনটা বড় সান্ত্বনা পেয়ে গেল। এ তো আমার বিবি সাহেব, আমার আহলি, আমার স্ত্রী, তার নামের এই ঘরটা আছে। দৌড়ে দৌড়ে গিয়ে ওই ঘরের গেটম্যানটার কাছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কে বাবা? একটু ছায়া দেন, ছায়া দেন। বলছে অর্ডার আছে? বলছে অর্ডার নেই, তবে একটা সাইনবোর্ড আছে। তাহলে কি লেখা আছে? বলছে লেখা আছে হাজা বাইতে জুবাইদা। ও আল্লাহর ফেরেশতা রে, আল্লাহর ফেরেশতা, ওইখানে লেখা আছে এই ঘরটা রানী জুবাইদা, আর আমি হলাম রানী জুবাইদা স্বামী সওহার, তিনি আমার বিবি সাহেবা, এ দয়া করে একটু ছায়া তো আমাকে দেন।
ও এটা কি ফটক পেয়েছো না খাজা পার্ক পেয়েছো না মেটিয়া বুরুজ পেয়েছো? বিবির আছে স্বামী ভাগ নেবে? ইন্ডিয়া না পাকিস্তান? বিবির সম্পদ স্বামী পাবে কতক্ষণ? মিনা খালাকনাকুম পর্যন্ত বর্ডার। বিবির যদি কোনো সম্পদ থাকে, বিবি যদি আগে মারা যায় স্বামী পাবে, ছেলেপুলে থাকলে আমরা ফারাজ কষে দিই, ছেলেপুলে থাকলে চার ভাগের এক ভাগ, ছেলেপুলে না থাকলে স্ত্রী যা আছে টোটাল অর্ধেক পাবে কে? স্বামী। ওখানে ওরা ভাগটাগ পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। খন্দকের ময়দান আল্লাহ নবী পাকের সাহাবারা গর্ত খুঁড়ছেন, ক্ষুধার্ত অবস্থায় কুকড়ে পড়ে যাচ্ছেন। ওই সময় তারা আওয়াজ দিয়ে বলছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইন্নি আবি তুই বি মুহাম্মাদুন আরবি, আখরি জামানার নবীর হাতে বায়াত হয়েছি, আল্লাহ দিনকে জিন্দা করার জন্যে মউত পর্যন্ত কষ্ট বলে মনে করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় নবী আমার বলছেন, আল্লাহুম্মা লা আইশু ইল্লা আইশুল আখিরা, ইমানদার মুমিন মুসলমানের জীবনটাই হলো আখিরাতের জীবন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের riওয়ায়াত। তো বাবা যাও, এটা দুনিয়া না, বেরো এখান থেকে, এখানে ভাগ বসাবে, চলো। যেই বলেছে বেরো, ঘুমটা ভেঙে গেছে। এতক্ষণ তো লড়াই চলছিল, ঘুমটা ভেঙে গেছে। ও আল্লাহ, আমি তো ঘরে শুয়ে আছি, তাই না? ঘরে শুয়ে আছি, কিন্তু স্বপ্নের একটা এফেক্ট পড়ে, পড়ে না পড়ে না? বুক হাই পাই হাই পাই হাই পাই করছে, ছটফট করছে বাদশা। বেগম বলছে, হুজুর কি হয়েছে আপনার? ও বেগম সাহেবা মালিকা জুবাইদা, সব কথা বলবো বিবি সাহেবা, তাড়াতাড়ি এক গ্লাস পানি আমাকে দাও, কলিজাটা শুকিয়ে গেছে। হুজুর আপনার কি হয়েছে? বেগম সাহেবা সব কথা পরে বলা হবে, আগে পানি দাও। পানি পান করে বলছে, হুজুর আপনি বলেন, সব কথা পরে বলবো, তাড়াতাড়ি করে ওই দাজলা নদীর কিনারায় ওই ফকির সাহেবটার কাছে আমাকে পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কালকেই বলছিল সব ফকির সাহেবটা দেখলে রাগ হয়, কেন এখানে গেলেই? আগে বলছে আমার ওখানে পৌঁছে দাও, তারপর সব বলবো। বিড়াল গাছে ওঠে কখন? হ্যাঁ, বইয়ে জেন ধরলে বুঝতে পারবে হুজুর মানতে লাগে কিনা। একটা কালা জেন ধরুক, তখন বুঝতে পারবে লাগে কিনা। দু একটা ছেড়ে দিয়ে যাব।
আল্লাহ মাফ করেন, আস্তাগফিরুল্লাহ। কালাজেন ধরলেই বুঝতে পারবেন। এ মোমেন মুসলমান ভাইয়ের, এমন সময়তে বাদশা জাহাপনার কথা শুনে মালিকা জুবাইদ, আল্লাহ আমার স্বামীর কি হয়েছে আল্লাহ বুঝতে পারি না। ও বিবি সাহেবা, সকালবেলা তাড়াতাড়ি করে দাজলা নদীর কিনারায় নিয়ে যাও। আবার চিন্তা করছে ওই মানুষটা যদি ওখানে আর না থাকে। বাদশাহ মনে মনে চিন্তা করছে, ওই যে আমার বিবি সাহেবা দশটা টাকা দিলেন আর তিনি খুশি মনে একটা কাদার জান্নাতের ঘর দিলেন, আল্লাহ কবুল করে নিয়ে আমার বিবির নামে জান্নাতের ঘর বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি যাই, হাই পাই হাই পাই গেছে, কি চিন্তা করছে উনি ওখানে থাকবে তো, এই ভয়টা বেশি হচ্ছে। কিন্তু যারা আল্লাহর মজ্জুম হয়ে ফানাফিল্লাহ হয়ে যায়, ফাসাজাদা সাজদাতান তবিলা, তার এক জায়গায় আল্লাহ বলে বসবে তো মাসকে মাস পার করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হালাতে মাজজুম বলা হয় এনাদেরকে। গিয়ে দেখছি আল্লাহ ওই তো বসে আছে। জোরে বলুন, জোরে বলবেন না। বাদশার স্ত্রী অবাক হচ্ছে, ব্যাপারটা কি? বেগম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। গিয়ে বলছে আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর ভালো আছেন? জোরে বলবেন না, জোরে বলবেন না। ওয়ালাইকুম সালাম। কে বাবা? আল্লাহর ওলিরা কাউকে ছুঁড়ে ফেলে দেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। ছুঁড়ে ফেলে দেন না, তবে সোজা করার জন্য একটু কান মলে দেন। কথা বোঝেন না? সাজা আছে, তরিকায় সাজা নেই, চামড়া ছেড়িয়ে দেবে, গোটা চামড়া, জিহ্বা বন্ধ করে দেবে ফাজলামো করলে, দিলটা মুর্দা করে দেবে খোদা। হাদিস পাক বুখারী মুসলিম, বুখারী শরীফ riwayat, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু লাহু বিল হারব। ছেলে অ্যাক্সিডেন্ট করবে, মেয়ে ঘর ছেড়ে পালিয়ে যাবে, কোনো বাবা ঠেকাতে পারবে না, বেয়াদবি কেউ যেন করবেন না। এ মুমিন মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দেওয়ার পরে হুজুর আমার ফিরে কে বাবা? বলছে আমি হারুন। কি খবর বাবা? হুজুর আপনি কি করছেন? বলে বাবা আল্লাহর পাগল, বসে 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 আল্লাহর জান্নাতের ঘর তৈরি করছি। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা তো কালকেই বলেছিল, আমার বিবির নামে আমি খোয়াব দেখেছি। তো হুজুর একটা বিক্রি করবেন? বলছে হ্যাঁ। জোরে বলুন, জোরে বলুন, ক টাকা দাম? ক টাকা দাম? হুজুর দাম কত? বলছে দশ হাজার সোনার টাকা। বাদশার জায়গাতেই হার্ট অ্যাটাক করার মতো হয়ে গেছে।
কালকের দাম ছিল কত? এক কাপ চা দশ টাকা কি? তাও ভালো হতে গেলে দশ টাকা হবে এক কাপ চা। আমাদের ছেলেদের তো দেখেছি, হ্যাঁ ভালো ভালো জায়গায় যায় চা খেতে, আড্ডা মারতে, বুঝলেন, আড্ডা মারতে চা খেতে, সেখান থেকে বেরোর সময় গেটম্যানের হাতে একশো টাকা দিয়ে আসে, আসে না? আর ওখান থেকে বেরিয়ে একটা বাচ্চার খাওয়া হয়নি, ভিখারি, এই এসব ব্যবসা খুলেছে, বেরো, কে অ্যাক্সিডেন্ট হবে না কে অ্যাক্সিডেন্ট হবে? এ ছেলে গেটম্যানকে একশো টাকা দিয়ে এসছে, ও মস্তি করে এসছে, ওর ভিতরে রিল্যাক্স করে এসছে, ফাজলামি করে এসছে, বাঁদরামি করে এসছে, গেটম্যানকে খুশ বকশিস করছে, ওকে ওকে। আর রাস্তা দাঁড়িয়ে ভিখারি দাঁড়িয়েছে, বাবা দশশো টাকা, এই চল, সময় অসময়ের জ্ঞান নেই। ও চোখের পানি খোদার সে এ পর্যন্ত পৌঁছে যাবে, পাগলের বাচ্চা, বুঝিস না? ও চোখের পানি খোদার আরশ পর্যন্ত চলে যাবে, তো তকদিরে বাদ পড়ে যাবে। তো এই সমস্ত ছোট ছোট ভুলে কত বড় বড় সর্বনাশ হয়, সে আল্লাহ যাদের চোখ দিয়েছে তারা জানে। ও মোমেন মুসলমান ভাইয়েরা, বাদশা যা বলা বলছেন, ও ফকির সাহেবে কি করে হয়? বলছে কেন? বলে আমার পাশে দাঁড়িয়ে আছে আমার বেগম সাহেব, নাম হলো মালিকা জবায়দা, গতকাল আপনার কাছ থেকে একটা কাদার ঘর কিনেছে দশ টাকায়, রাতারাতি কুড়ি টাকা হতে পারে, লক্ষ কোটি টাকার তফাৎ হতে পারে না। কালকে দশ টাকা, আজ কুড়ি টাকা নেন, দশ হাজার সোনার টাকা, ছেলে খেলা। বলছে আমার রাজভান্ডারই নেই। তখন বলছে হারুন, তুমি যখন এতই অঙ্ক বোঝো তাহলে কালকে নিলে না কেন? আরো জোরে, আরো জোরে। কালকে তোমার ভিতরে ব্যাগ ছিল, সোজা হয়েছে তো? সোজা হয়েছে, তাও তুমি সোজা হতে না। এই কথা শুনি তো হারুন রশিদ অবাক। ও বাদশা আপনারে, আল্লাহর ওলিরা আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, তুমি সোজা হতে না, আজকে তুমি আসতে না, রাতের বেলা দেখেছো, সকালবেলা দৌড়েছো। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। বাপ চোদ্দ গুণ সাধনা করে লাইট কোথায় পাবি রে পাগলা? এই লাইট কোথায় পাবি? রাতের বেলা সে ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে, আর ইনি বলছে রাতের বেলা দেখেছিস বলে এসছিস, বেরো এখান থেকে, হবে না। আমার বলার উদ্দেশ্য একটাই, সেটা হলো এই হলো আল্লাহর ওলিদের দামান। আপনার সাধারণ জ্ঞানে কাজ করবে না। মসলা মাসাইল ফতোয়া সবাই কম বেশি জানে, আমরাও জানি, আপনিও জানেন, সেও জানে, ও জানে। জানার নাম মানা নয়, মানার নাম, করার নাম হলো মানা। কিছু করে দেখাতে হবে, আর কিছু করতে গেলে হাক্কানি ওলির দামানটা মজবুত করে ধরতে হবে। এটা একটা বিরাট আলোচনা।